বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার কখনোই আমরা বলতে দেখি নাই জনাব তারেক রহমানকে যে আপনি দেশে ফিরে আসুন, আপনার এবং আপনার পরিবারের সমস্ত নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে আমরা গ্রহণ করেছি, আপনার কোনো চিন্তা করার সুযোগ নাই, আপনি দেশে ফিরে আসুন, আপনি রাজনীতি করুন, দেশের জন্য কাজ করুন, আপনার পরামর্শগুলি আমাদের সাথে বসে আমাদের সাথে আলোচনা করুন। এই আহ্বান আমরা এখনো এই সরকারকে করতে দেখি নাই। যেহেতু দেখি নাই, আমরা মনে করছি তাদের উদ্দেশ্য অন্য কোনো কিছু হতে হতে পারে। যদি নাই হয়, আজকে নয় মাস হয়ে গেল, যেই নয় মাসে একাত্তর সালে একটি বড় মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা দেশ স্বাধীন করে ফেলেছি। রাষ্ট্র সংস্কারের কথা হাসিনার ক্ষমতায় থাকা সময়ে আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছে এই রাষ্ট্রকে সংস্কার করতে হবে। জাতির সামনে একত্রিশ দফা তিনি উপস্থাপন করেছেন। তাই সংস্কার, রাজনীতি এবং নির্বাচন একই সাথে হওয়া সম্ভব। সমস্ত কাজ এই সরকার সারা জীবনেও করতে পারবে না। অতএব আমরা আহ্বান করব, জাতির সামনে যেই অঙ্গীকার আপনারা করেছেন, জুনের মধ্যে নির্বাচন করবেন, জুনের মধ্যে একটি সুন্দর ভোটার তালিকা আপনারা প্রণয়ন করবেন এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ আওয়ামী লীগ তাদের দোসরদের অংশগ্রহণবিহীন একটি গণতান্ত্রিক নির্বাচন জাতিকে উপহার দিবেন, সে আশা ব্যক্ত করছি। জাতীয়তাবাদী দলের চৌত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে লক্ষ লক্ষ যে মামলা, সেই মামলাকে এখনো ইউনূস সরকার কেন জিয়ে রেখেছেন সেটা আমাদের বোধগম্য নয়। অনতিবিলম্বে এই হাসিনার আমলে আমাদের নেতাকর্মীদের যতগুলো মামলা দিয়েছেন সমস্ত মামলা অতি দ্রুত নিষ্পত্তি করে দিন। আজকের এই সমাবেশ জনাব তারেক রহমান ডাক দিয়েছেন সারা বাংলাদেশের তরুণকে কিভাবে দেশের রাষ্ট্রীয় শক্তিতে পরিণত করা যায়, দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা যায়, ভবিষ্যতের রাষ্ট্র কিভাবে সংস্কার করা যায়, ভবিষ্যতে এই রাষ্ট্র বর্তমান এই প্রজন্ম কিভাবে এই রাষ্ট্রকে উন্নত, আধুনিক, সমৃদ্ধশালী একটি রাষ্ট্র হিসেবে নির্মাণ করবে, সেই প্রত্যাশায় তিনি সারা দেশের সর্বশ্রেণীর তরুণকে একটি জায়গায় আনতে পেরেছেন। এটা তার প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। সমস্ত দলমত নির্বিশেষে এত বড় বৈপ্লবিক একটি কাজ কখনোই অতীতে কোনো সরকার, কোনো নেতা করতে পারে নাই। অতএব আমাদের এই মহান নেতার আজীবন রাষ্ট্রীয়ভাবে এই পরিবারকে নিরাপত্তা এই সরকারকে দিতে হবে।
অন্যথায় এটার বিরুদ্ধেও আমরা যেমনভাবে আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে নেমে এসেছি, আমরা ইনশাল্লাহ সময় হলে অতি দ্রুত আমরাও সেই ব্যবস্থা নিব আমাদের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দদের নেতৃত্বে, তাদের পরামর্শে।